আলোচনা সভা, দোয়া মাহফিল।
আজকে খিদিরপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডে আলোচনা সভা দোয়ার এই দোয়ার আয়োজন করা হয়েছে আজ বাদ মাগরিব। আজকে খিদিরপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বাদাসর দোয়ার আয়োজন করেছেন এবং সকলকে এই দোয়ার শরীক হওয়ার জন্য অনুরোধ করা হলো এবং উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আমরা এখানে শুনবো। ভাই আসসালামু আলাইকুম। এই যে আজকে যে আপনারা এই বিকালবেলা যে অনুষ্ঠান করতে যাচ্ছেন, অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন।
যে আমাদের খিদিরপাড়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের আমরা একটা আলোচনা সভার অনুষ্ঠান করতেছি, সবাই আপনারা থাকবেন ইউনিয়নবাসী ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনারা সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো এবং সকলকে
আমরা চাইতেছি আমরা চাইতেছি খিদিরপাড়া ইউনিয়ন নয়টা ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডের
আপনি যান। আচ্ছা,
নয় মুরব্বী এবং নেতৃবৃন্দ সকলে উপস্থিত থাকবে এবং দোয়ার পরে আমাদের এখানে তোবারকের ব্যবস্থা আছে, খিচুড়ি, ইনশাআল্লাহ সবাই অংশগ্রহণ করবে।
ব্যবস্থা।
ধন্যবাদ।